দেখেন ভাই, খুবই ইউনিক একটা আইডিয়া। বাংলাদেশে আপনারা যারা নতুন বিজনেস করবেন চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু চাইলেই এই ফলের ব্যবসাটা করতে পারেন। দেখেন সকল ধরনের ফল আইটেম উনি এইখানে রেডি করে রাখছেন। প্রত্যেকটাই আপনার এখানে ছুলে ওয়াশ করে সুন্দরভাবে দেখেন গ্লাস করে একটা দোকান রেডি করে রাখছেন। এবং ওয়ান টাইম পার্সেলের জন্য ওয়ান টাইম টিফিন বা ওয়ান টাইম ব্যাগগুলোও রেডি করে রাখছে। তো আপনারা যেই যেই আইটেমগুলো ওনার কাছে চান আপনারা নিতে পারবেন। তো এই বিজনেসটা কিন্তু বাংলাদেশে খুবই চলবে এবং বাংলাদেশের মানুষও কিন্তু এখন মোটামুটি স্বাস্থ্য সচেতন এবং ভালো জিনিস সবাই চায় খাইতে, কিন্তু পায় না। তো আপনারা চাইলে কিন্তু এই বিজনেসটা আপনারা শুরু করতে পারেন। অল্প পুঁজি নিয়ে কিন্তু এই বিজনেসটা করা সম্ভব। দেখেন সকল আইটেমগুলা, এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই বিজনেসটা খুব চলবে। এই যে দেখেন টিফিন বাটি বা পার্সেল যে ব্যাগগুলো আছে, এগুলাতে সকল আইটেম একসাথে করে কেটে তারপরে কিন্তু পার্সেল করে দিচ্ছে। তো মোটামুটি ভালো একটা প্রফিট কিন্তু আপনারা এখান থেকে জেনারেট করতে পারবেন অল্প পুঁজি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন। দেখেন তো এর চাইতে আর ভালো বিজনেস আইডিয়া কি হতে পারে। দেখেন যে কোনো জায়গাতে একটু যেখানে পাবলিক বেশি আছে বা মানুষ গ্যাদারিং হয়, সেখানে কিন্তু আপনারা এই ব্যবসাটা করতে পারেন। দেখেন কি কি আইটেম আছে, শসা আছে, পেঁপে আছে, নারিকেল আছে, তরমুজ আছে, তারপরে বাঙ্গি আছে, আরও কত আইটেম যে আছে নাম না জানা, মালটা আছে। তো আপনারা চাইলেই কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন এবং খুবই প্রফিটেবল একটা বিজনেস হবে কিন্তু এটা। চাকরি করার চাইতে বিজনেস করা অনেক ভালো, অনেক ভালো এবং বরকতও বেশি। আপনারা চাইলে কিন্তু রোডের পাশে এই বিজনেসটা ইউনিক একটা বিজনেস হবে, এই বিজনেসটা কিন্তু আপনারা করতে পারেন। এবং শুধু একটু দেখেন ভাই, খুবই ইউনিক একটা আইডিয়া। বাংলাদেশে আপনারা যারা নতুন বিজনেস করবেন চিন্তা ভাবনা করছেন, তারা কিন্তু চাইলেই এই ফলের ব্যবসাটা করতে পারেন। দেখেন সকল ধরনের ফল আইটেম উনি এইখানে রেডি করে রাখছেন। প্রত্যেকটাই আপনার এখানে ছুলে ওয়াশ করে।